মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়ক অদিতি মুন্সির উদ্যোগে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে একটি অনন্য সামাজিক কর্মসূচি। রাজ্য জুড়ে গ্রীষ্মকালীন রক্তের অভাব লাঘব করার লক্ষ্যে রাজারহাট গোপালপুর বিধানসভা জুড়ে এক মাসব্যাপী রক্তদান অভিযান। INTTUC সভাপতি প্রাক্তন কাউন্সিলর অনুপ মণ্ডলের ব্যবস্থাপনায় রক্তদান শিবির।
ধরে আপনাদের এই রক্তদান শিবির চলেছে। আমার পূর্ববর্তী বক্তা, সঞ্চালক, প্রাক্তন পৌর প্রতিনিধি সন্দীপ বাগুই তার বক্তব্যের মধ্যে বলছিল যে আমরা এই গোটা মাস জুড়ে যে রক্তদান শিবির করছি, অত্যন্ত সফলভাবে আজকে তার সমাপ্তি এবং আজকে আপনাদের এই সংগঠন, শাখা সংগঠনের মাধ্যমে আজকের এই রক্তদান কর্মসূচি, এই বিধানসভার রক্তদান কর্মসূচি আমরা সমাপ্তি করতে চলেছি। আমরা শুরু করেছিলাম 1 জুন এবং আজকে এক মাস ধরে ধারাবাহিকভাবে প্রত্যেকটি ওয়ার্ড, শাখা সংগঠন ঐক্যবদ্ধভাবে এই রক্তদান কর্মসূচি গ্রহণ করেছেন এবং আজকে তার সমাপ্তি আপনাদের এই রক্তদান শিবিরের মধ্যে দিয়ে হতে চলেছে। মূলত শ্রমিক সংগঠন আমাদের দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ সংগঠন, যাদের ডাইরেক্টলি প্রত্যেক দিন সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ থাকে। পৌর প্রতিনিধি সহ অন্যান্য রাজনৈতিক কর্মীদের ভালো ব্যবহার এবং খারাপ ব্যবহারের উপরে একটি দলের ভাবমূর্তি বিচার করে মানুষ, ঠিক সেরকমই আপনাদের ইউনিয়নের যারা কর্মচারী, যারা অটো চালক, টোটো চালক, তাদেরও কিন্তু ভালো এবং খারাপ ব্যবহারের মধ্যে দিয়ে মানুষ তৃণমূল কংগ্রেস দলকে বিচার করে।
রক্তদান শিবির এটা প্রথম বছর নয়, এটা নিয়ে চতুর্থবার। আমাদের রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়ক অদিতি মুন্সি এবং আমাদের রাজারহাট গোপালপুর বিধানসভার সকলের নয়নের মণি দেবরাজ চক্রবর্তী, যিনি দমদম ব্যারাকপুর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি, ওনাদের মাথা থেকেই এটা বেরিয়েছে যে একদিনে 1000 রক্তদান শিবির আমরা যে কোনো দিন করতে পারি, সেটা না করে এই একদিনে অনেক রক্ত সংগৃহীত হলে কি হয় বসে কি হয়, তাতে করে ব্লাড ব্যাংকে সেগুলো স্টোর করার একটু অসুবিধা হয়। তাই 30 দিনে 30টা রক্তদান শিবির করার ওনাদের ইচ্ছা ছিল। সেই 30 দিনে 30টা রক্তদান শিবির করতে গিয়ে আমরা এটা নিয়ে চতুর্থবার রক্তদান শিবির করলাম। আজকে রাজারহাট গোপালপুর বিধানসভার শেষ দিন 30 তারিখ INTTUC এই রক্তদান শিবিরে যারা এসেছেন মূলত শ্রমিক সংগঠনের লোকজন, কেউ অটো চালান, কেউ রিক্সা চালান, কেউ বাস চালান, কেউ টোটো চালান, বিভিন্ন সংগঠনের লোকজন এখানে এসেছেন। তাই এই গরমের মধ্যে আজকে সোমবার সকালবেলা প্রত্যেকেরই কাজ থাকে, সোমবার অফিস যাত্রীরা থাকে, তাদেরকে পৌঁছে দেওয়া তাদের একটা ডিউটি। সে ডিউটির মধ্যেও তারা যেহেতু দলের কাজ করতে হবে, তাই তারা তাড়াতাড়ি 11টার মধ্যে সবাই এসে উপস্থিত হয়েছে, হয়ে তারা রক্ত দিয়েছে। প্রায় 100 ছুঁই আমার রক্তদান এখনো চলছে। তাই প্রত্যেককে আমার আন্তরিকভাবে অভিনন্দন জানাই। এই সমগ্র রক্তদান শিবিরে মূলত সুকুমার জেলা INTTUC মূল দায়িত্বে আছে। এই সুকুমার আমাকে ভীষণভাবে সাহায্য করেছে। সুকুমার না থাকলে আমি এত বড় প্রোগ্রাম করতে পারতাম না। তাই বিভিন্ন সেক্রেটারিরা তাদের সংগঠনের লোকজনকে সঙ্গে করে নিয়ে এসছে। তাই প্রত্যেক সেক্রেটারি, INTTUC প্রত্যেক সংগঠনের কর্মী সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। তাই সবশেষে দেবরাজ চক্রবর্তী এবং অদিতি মুন্সি, যাদের আশীর্বাদের হাত আমাদের সকলের মাথার উপর আছে, সেই দেবরাজ চক্রবর্তী এবং অদিতি মুন্সিকে আমি অভিনন্দন জানাই। ধন্যবাদ। সম্ভব হলো মমতা ব্যানার্জি সারা পশ্চিমবঙ্গে একটা সুন্দর বাতাবরণ তৈরি করেছেন। তিনি একটা, আমরা বলি না ফ্রেন্ডলি ম্যাচ, মানে বন্ধুত্বপূর্ণ খেলা, আমাদের প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করেছেন। এর আগে মমতা ব্যানার্জি এই দল বা তৃণমূল কংগ্রেস দল ক্ষমতায় আসার আগে মানুষ ভয়ে চলাচল করত, এখন মানুষের মধ্যে ভয় নেই। মানে আমরা সকলেই একটা আনন্দের সাথে জীবনযাপন করছি, সকলেই ভালো আছি। বহুদিনের একটা পুরানো শব্দ অটল বিহারী বাজপেয়ী বলেছিলেন 2004 সালের নির্বাচনের আগে, যে ফিল গুড, মানে ভালো অনুভব করছি। সেইটাই ধার করে আজ আমি বলতে বাধ্য হচ্ছি যে আমরা ফিলিং গুড, আমরা ভালো অনুভব করছি। সেই ভালো অনুভব করাটা থেকেই মানুষের ঢল নেমে আসা, মানুষের এই যে এত সংগঠনের দেখছেন যে 30 দিনে 30টা রক্তদান শিবির প্রত্যেকটাই সফল, তার একটাই কারণ তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রতিনিয়ত মানুষের সাথে মেশে। মানুষের সাথে মিশলেই শুধু হবে না তো, তাদের সুখে দুঃখের সাথী হয়। তাদের প্রয়োজনে যদি রাত 2টোর সময় রক্তের কার্ড লাগে, কোনো তৃণমূল কংগ্রেস কর্মীকে ফোন করলে সে তার কাছেও না থাকলে অন্য কারোর থেকে জোগাড় করে দেয়। তার ফলে মানুষের মধ্যে মানুষের একটা আন্তরিকতা তৈরি হয়েছে যে একমাত্র তৃণমূল কংগ্রেস দলই পারে যে মানুষের পাশে দাঁড়িয়ে 24 ঘন্টা কাজ করতে, 24 ঘন্টা ইন্টু 7। তার ফলে এই যে একটা একাকিত্ব আপনারা দেখছেন, এরই ফল যে এত রক্তদান শিবিরে সফলতা।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.